নমস্কার, আলাপ টিভিতে আপনাকে স্বাগত জানাই। আর আপনাদের সাথে রয়েছি আমি শরীফুল। আর এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি Najmuj Sahadat Sarkar মহাশয়কে, যিনি পদার্থবিদ্যার ছাত্র এবং পদার্থবিদ্যা নিয়ে লিখে চলেছেন বাংলা ইংরেজি দুই ভাষাতেই। অজানাকে জানার তার অগাধ ইচ্ছা। আর আজ তার নতুন একটি বই প্রকাশ পেল, সেই বইটা নিয়ে কিছু কথা জেনে নেব তার কাছ থেকে। আপনাকে স্বাগত জানাই আমাদের আলাপ টিভিতে।
ধন্যবাদ। প্রথমত আমি বলতে চাই যে পদার্থবিদ্যায় প্রত্যেকটা তত্ত্বের কিছু না কিছু দর্শন কেন্দ্রিক ব্যাখ্যা আছে। আসলে পদার্থবিদ্যার যে মূল সোর্স অফ ইন্সপিরেশন সেটা তো দর্শন থেকেই আসছে। তো রিডাকশনালিজম বলে একটা দর্শন আছে যেটা স্ট্রিং তত্ত্বের ক্ষেত্রে কাজ করে, যেটা বলে হ্রাসবাদ বা খণ্ডতাবাদের কথা। অর্থাৎ তুমি একটা বস্তুকে কতটা সরল থেকে সরলতম অবস্থায় পরিবর্তিত করতে পারবে, এবং যত তুমি সরল থেকে সরলতম অবস্থায় পরিবর্তিত করবে তত তার গাণিতিক ব্যাখ্যা আরও জটিল হওয়া শুরু করবে। তো এই ধারণাটা প্রথম দিয়েছিলেন ডেমোক্রেটাস, আজ থেকে প্রায় দু হাজার তিন হাজার বছর আগে গ্রিসে। তিনি বলেছিলেন যে একটা আপেলকে যদি আমরা স্লাইস অফ করি, স্লাইস অফ করতে করতে এমন একটা অবস্থা পাবো যে অবস্থার পর সেটাকে আর স্লাইস অফ করা যাবে না, এবং সেটাই হবে সবথেকে ক্ষুদ্রতম অবিভাজ্য জটিল স্তর। সেটাকে বলা হচ্ছে অ্যাটোমস। অ্যাটম শব্দটা যে এসেছে সেটা অ্যাটোমস থেকে এসেছে। এর পরবর্তীকালে কুড়ি শতাব্দীর পদার্থবিদ্যা যদি আমি দেখি, তাহলে উনিশশো পাঁচ সালে অ্যালবার্ট আইনস্টাইনের ব্রাউনিয়ান মোশন সম্পর্কিত ওনার যে পেপারটা, সেটা প্রথম অ্যাটমের একটা এক্স একটা প্রেডিকশন দিয়েছিল। তারপরে ডাল্টন, থমসন, ইভেন রাদারফোর্ড, তারপরে বোর, হাইজেনবার্গ, শ্রোডিঙ্গার, এনাদের প্রচেষ্টায় আমরা কোয়ান্টাম ওয়ার্ল্ড বা অ্যাটমিক বিশ্ব সম্পর্কে আমাদের একটা স্পষ্ট ধারণা লাভ হলো। এর পেছনে আমি আরেকটা বিষয় বলতে চাই যে স্ট্রিং থিওরি আসলে কি। মনে করুন শরীফুল বাবু, আপনার শরীরে বেশিরভাগটাই তো জল, তো আমি যে কোনো একটা জল অণু নিলাম, এবারে সেখানে দুটো হাইড্রোজেন পরমাণু আর একটা অক্সিজেন পরমাণু একে অপরের সাথে সমযোজী বন্ধনে আবদ্ধ। এবার আমি কি করলাম, সেখানে একটু বেশি এনার্জি প্রয়োগ করলাম, এত পরিমাণে এনার্জি যাতে সেটা বাইন্ডিং এনার্জি অপেক্ষা বেশি হয়। এরপরে হাইড্রোজেন আলাদা হওয়া শুরু করবে, অক্সিজেন আলাদা হওয়া শুরু করবে। এখন আমরা যদি হাইড্রোজেনের লক্ষ্য করি, তাহলে হাইড্রোজেনে কোনো রকমের নিউট্রন কণা কাজ করে না, সেখানে শুধু প্রোটন কাজ করে, তাই সেটা আমাদের মূল আলোচ্য বিষয় না। কিন্তু যদি আমরা অক্সিজেন দেখি, অক্সিজেনের আট, সেক্ষেত্রে প্রোটন নিউট্রন ভালোই আছে, তো সেটা আমাদের মূল বিষয়। এখন আমরা যদি অক্সিজেন পরমাণুর বিশ্বটাকে দেখি, তাহলে দুটো বিশ্ব পাবো। একটা হচ্ছে বোরিং বিশ্ব, যেটা ইলেকট্রন মহল, আর এটা খুবই এক্সাইটিং, যেটা হচ্ছে নিউক্লিয়াস। তো আমরা বোরিং মহল নিয়ে কাজ করব না, আমরা নিউক্লিয়াস নিয়ে কাজ করব। অক্সিজেনের যে নিউক্লিয়ার ওয়ালটা রয়েছে, সেখানে সাধারণত আমাদের হাই স্কুল ফিজিক্স বলে প্রোটন আর নিউট্রন কণা থাকে। তো আমি যদি কোনো রকমের অ্যাটম স্ম্যাশার দিয়ে কলিশন করি বা কোনো রকমের এনার্জি দিই, তাহলে সেই নিউক্লিয়াসের স্ট্রাকচারটা ভেঙে যাবে, সেখান থেকে প্রচুর পরিমাণে এনার্জি রিলিজ হবে এবং প্রোটন আর নিউট্রন তৈরি হবে। কিন্তু কলেজ লেভেলের ফিজিক্স বলছে যে না, প্রোটন এবং নিউট্রনের মধ্যেও কিছু সূক্ষ্ম সূক্ষ্ম কণা অবস্থান করে, যাদেরকে বলা হয় কোয়ার্ক। প্রোটন তৈরি হয়েছে দুটো আপ কোয়ার্ক দিয়ে, একটা ডাউন কোয়ার্ক দিয়ে, যেখানে নিউট্রন তৈরি হয়েছে দুটো ডাউন কোয়ার্ক, একটা আপ কোয়ার্ক। তো এই আপ আপ ডাউনের মধ্যে যে ইন্টারাকশানগুলো, সেগুলো হয় এক গ্লুঅনিক ফিল্ডের মাধ্যমে। গ্লুঅন হলো স্ট্রং ইন্টারাকশানের সবথেকে বড় কোয়ান্টা। এবারে হাই স্কুল ফিজিক্স সরি এবারে আপনার কলেজ লেভেল ফিজিক্স যেটা বলছে যে এটাকে আর ভাঙা যাবে না, কোয়ার্ককে ভাঙলে আমরা আর কিছুই পাবো না, এটাই হবে ম্যাটার আর এনার্জির শেষ বর্ডার। কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। স্ট্রিং থিওরি বলছে যে আমরা যদি পর্যাপ্ত পরিমাণে এনার্জি দিই কণাকে, তাহলে ওর মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র স্ট্রাকচার রয়েছে কোয়ার্কের মধ্যে, যেগুলো ফ্রি আউট হতে পারে। সেগুলো না একটা রাবার ব্যান্ডের মতো, কিংবা কোনো একটা তন্তুর মতো, কিংবা গিটারের তারের মতো, এবং এরা বিভিন্ন সুরে কম্পিত হয়। যেভাবে গিটারের তার বিভিন্ন সুর তৈরি করে, ঠিকভাবে ঠিক সেইভাবে স্ট্রিংয়ের বিভিন্নভাবে কম্পন আমাদের বাস্তবতাকে পরিচালিত করতে সাহায্য করে। যেমন আমাদের মৌলিক কণাগুলোর ভর কেমন হবে, তার আধান কেমন হবে, তার প্রায়োরিটি কেমন হবে, তার স্পিন কোয়ান্টাম নাম্বার কেমন হবে, এই সমস্ত বিষয়গুলোর দিক থেকে বিস্তারিত ধারণা দিতে পারে। এক কথায় বলতে লিওনার্ড সাসকিন, যিনি স্ট্রিং তত্ত্বের আবিষ্কারক, তিনি বলেছেন যে আমরা প্রত্যেকেই কসমিক ড্যান্সার, আমরা কসমিক মেলোডিতে ড্যান্স করছি, আর এই কসমিক মেলোডি হলো আপনার স্ট্রিংয়ের ভাইব্রেশন। আমি আরও এ বিষয়ে কিছু বলতে চাই। আমাদের ফিল্ড থিওরিতে যেটা আমি আগে বলেছিলাম, ফিল্ড থিওরিতে কোয়ান্টাম ইলেকট্রোডাইনামিক্স দিয়ে আপনি ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সকে ব্যাখ্যা করতে পারবেন, কোয়ান্টাম ক্রোমোডাইনামিক্স দিয়ে আপনি স্ট্রং ফোর্সকে ব্যাখ্যা করতে পারবেন। ইভেন নাইনটিন সেভেন্টি নাইনে শেলডুইন গ্লাসোপ, আব্দুস সালাম আর স্টিভেন ওয়াইনবার্গ, ওনারা যে যে ইলেকট্রোউইক থিওরিটা তৈরি করেছিলেন, সেখানে এসইউ টু ক্রস you ওয়ানের মধ্যে একটা কোরিলেশন তৈরি হয় এবং ইলেকট্রোম্যাগনেটিজম আর উইক ফোর্স একই ধরনের ফোর্স, তারা ওটা করতে পেরেছে খুব ভালোভাবে। কিন্তু যখনই আমি গ্র্যাভিটিকে কোয়ান্টিফাই করার চেষ্টা করি in terms of force field আকারে বা পার্টিকেল আকারে, তখন সেখানে অনেক সমস্যা দেখা দেয়, সেটা অ্যাকচুয়ালি হয়ে ওঠে না। এর কারণটাও খুবই স্পষ্ট।
ফিজিক্সে আমরা একটা এন্ট্রপি নামে একটা ধারণা পেয়েছি। আমরা জেনেছি যে কোনো একটা সিস্টেমের মধ্যে কী পরিমাণে কেওস অবস্থান করছে, সেই কেওসের ওভারঅল মেজারমেন্ট হলো এন্ট্রপি। তো এন্ট্রপিকে আমরা যদি কোয়ান্টাম মেকানিক্যালি ব্যাখ্যা করি তাহলে সেটা হবে absolute value of logarithm of number of microstate. এইবারে ব্ল্যাক হোলের প্রসঙ্গে আসি। স্টিফেন হকিংয়ের যে ফর্মুলা, যেখানে তিনি বলেছেন যে তাপমাত্রা আর ভরের মধ্যে ব্যস্তানুপাতিক সম্পর্ক, অর্থাৎ ব্ল্যাক হোলের ভর যদি বেশি হয় তাহলে তার তাপমাত্রা কম হবে, যেটাকে হকিং টেম্পারেচার বলে। আবার ব্ল্যাক হোলের ভর যদি কম হয় তাপমাত্রা বেশি, ভর বেশি তাপমাত্রা কম, মোটামুটি ব্যস্তানুপাতিক। তো তিনি বলেছেন যে মনে করো আমি একটা বিশাল ব্ল্যাক হোল কনসিডার করছি, তো সেখানে তার হরাইজনের চারপাশে কিছু লো এনার্জি ফ্লাকচুয়েশন হয়, যেমন লো এনার্জি গ্র্যাভিটনস কিংবা ফোটন কণার। কিন্তু যেহেতু ব্ল্যাক হোলটা অনেক বড়, তার পরিধি অনেক বড়, এবং এটা যখন দীর্ঘ সময় ধরে চলতে থাকে তখন তার ভরের কিছুটা কমতি আসে। আর যেহেতু তাপমাত্রার ভরের মধ্যে ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাই ভরের কমতি মানে তাপমাত্রা বৃদ্ধি। এইভাবে যত ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি পাবে তত আস্তে আস্তে তার মধ্যে এনার্জি এক্সাইটেশনটাও বেড়ে যাবে। তখন সেটা হয়তো high energy neutrino, photon, even electron নির্গত করে, এবং দেখতে দেখতে ব্ল্যাক হোলটা এভাপোরেট হয়ে ছোট্ট একটা মাত্র ten to the power minus thirty five সেন্টিমিটারের একটা ব্ল্যাক হোলে পরিণত হবে, যেটাকে বলা হয় প্লাঙ্ক ব্ল্যাক হোল। এবারে যে কোনো জিনিসের স্টেটের যে ব্যাপারটা সেটা নির্ভর করে ওর ভলিউম বা ওর রেডিয়াস কেমন হবে। একটা ছোট বাক্সে যদি আপনি সেখানে দশটা মার্বেল ঢোকান সেখানে ঢুকবে না, আপনাকে ভলিউমটা বাড়াতে হবে। ঠিক সেইভাবে কোনো একটা ভলিউমের মধ্যে বা এরিয়ার মধ্যে কী পরিমাণে এনার্জি ডেন্সিটি কাজ করছে সেটা নির্ভর করছে তার এরিয়ার ওপর। সো সেক্ষেত্রে আমি যদি নাম্বার অফ মাইক্রোস্টেট ধরি, প্রপোর্শনাল টু হবে area, Planck area. So ten to the power minus thirty ফাইভের হোল স্কোয়ার, এটা হবে zero point zero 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 order of ম্যাগনিটিউডের, almost zero. এই জিরো এর ভ্যালুটা যদি আমি সেই এন্ট্রপি ফর্মুলায় বসাই যেখানে এন মাইক্রোস্টেট, তাহলে সেটা অ্যাবসলিউট ভ্যালু যদি ধরা হয় তাহলে সেটা পজিটিভ ইনফিনিটি দেবে। এখন পর্যন্ত কোয়ান্টাম ফিল্ড থিওরির এমন কোনো ম্যাথামেটিক্যাল টুলস বা ম্যাথামেটিক্যাল মেকানিজম নেই যার দ্বারা আমরা এই এক্সট্রা ডিগ্রিস অফ ফ্রিডমগুলোকে, এই ইনফিনিটি সমস্যাকে সমাধান করতে পারি, যেটা একটা বড় প্রবলেম। কিন্তু সুপার সিমেট্রিক স্ট্রিং থিওরি আবার অন্য কথা বলছে। তখন আসছে স্ট্রিং থিওরির মূল motivation. Super symmetric string theory থেকে আমরা গ্র্যাভিটন পাচ্ছি, যেখানে আমরা লার্জ স্কেলের ফিজিক্সকে স্মল স্কেলের ফিজিক্স দিয়ে খুব ভালোভাবে কানেক্ট করতে পারছি এবং একটা ম্যাথামেটিক্যাল কানেক্টিভিটি খুব সহজে তৈরি হয়ে যায়। সেখানে তোমাকে আর এক্সট্রা করে ফিল্ড থিওরির দরকার পড়বে না। এবং সুপার সিমেট্রিক স্ট্রিং থিওরি অনুযায়ী গ্র্যাভিটন হচ্ছে এমন একটা কোয়ান্টা যেটা ফাইভ ডাইমেনশনাল স্ট্রিং নিয়ে তৈরি।
যেটা মাধ্যাকর্ষণের বলবাহক, যেটা সহজে কারোর সাথে ইন্টারেক্ট করে না। ইভেন আমাদের যে সমস্ত ন্যানো গ্রেপ বা বা লেগো যে সমস্ত এক্সপেরিমেন্টগুলো করা হয়, সেখানে মেনলি ওই লো এনার্জি সম্পন্ন গ্র্যাভিটনগুলোকেই ডিটেক্ট করা হয়।
ইতিপূর্বে সাক্ষাৎকারে আপনি বলেছিলেন কিভাবে বিজ্ঞানের প্রতি আপনার আকর্ষণ জন্মালো। আজ জানতে চাই, আগ্রহ তো অনেক জিনিস, এই যে বইগুলো লিখছেন, এই পরিকল্পনা প্রথমে কিভাবে মাথায় এসেছিল?
এটা এসেছে আমার ঠাকুরদা থেকে। আমি বারবার বলি, সোর্স অফ ইন্সপিরেশান তো একটাই থাকে, সেটা হচ্ছে ঠাকুরদা। ওনার ইসলামিক নীতি, আমাদের ইসলামিক সুবর্ণ যুগ যদি আপনি কনসিডার করেন, আব্বাসিয়া খিলাফতের সময়, সেই সময় মানুষের মধ্যে জ্ঞান চর্চা দারুণভাবে বৃদ্ধি পেয়েছিল। সেই সময় আল কিন্দি, হাসান ইবনে হাইসাম, যিনি আলো নিয়ে কাজ করেছিলেন এবং প্রথম ব্যক্তি যিনি বলেছিলেন যে আলো সরল রেখায় চলে। ইভেন আপনার রয়েছে ইবনে ফিরনাস, যিনি প্রথম ব্যক্তি প্রথম বাগদাতে ওড়ান ওড়ার চেষ্টা করেছিলেন। তারপরে রয়েছে আপনার আর আল উকলিদিসি, যিনি প্রথম জ্যামিতি নিয়ে কাজ করেছিলেন। তারপরে রয়েছে আপনার আল ইদ্রিসি, যিনি চিকিৎসা বিজ্ঞান, দর্শন এবং সাইকোলজি নিয়ে কাজ করেছেন। ইভেন আল জাজারি, যিনি ছিলেন একজন ইসলামিক সাইকোলজিস্ট এবং একজন খুব বড় লেভেলের স্কলার। তো ওনাদের সেই যুগটা ছিল পুরোপুরি জ্ঞানভিত্তিক যুগ। আর আমার মনে হয় মানুষের জন্ম হয়েছে জ্ঞান অর্জনের জন্য। অ্যাকচুয়ালি যদি ফান্ডামেন্টালি আপনি ভাবেন, মানুষ কি আমরা, আমাদের জগৎ, আমরা দুই দিন আছি, দুই দিন পর আমরা নেই। এত অহংকার, এত গর্ব, এত শয়তানি শক্তি, এত পজিশনের পাওয়ার, এইসব রেখে লাভ কী? আমাদের কাজ হচ্ছে জ্ঞান চর্চা করা, মানুষের সাথে ইন্টারেক্ট করা, মানুষকে বোঝানো, ইন্সপায়ার করা। আমরা ডিমোটিভেট কেন করবো মানুষকে, তাই না? তো সেক্ষেত্রে সোর্স অফ ইন্সপিরেশন ছিল আমার কাছে পুরোপুরি সেই ইসলামিক সুবর্ণ যুগ।
বিজ্ঞান নিয়ে তো অনেক লেখালেখি করেছেন বা করছেন, এর বাইরে গিয়ে বাংলা সাহিত্যের উপরে বা যে সাহিত্য চর্চা, এটা কতখানি করেন?
আমি মেনলি সাহিত্য চর্চা তেমন করতে পারি না, কারণ আমি অনুভবগুলো অত সহজে পাই না, যেহেতু আমরা বেশিরভাগই মস্তিষ্ক দিয়ে ভাবি, আমাদের মনের দরজাটা একটু ছোট আছে আর কি, সেই হিসাবে। আর আমরা তবে আমি চেষ্টা করি নজরুলকে পড়ার, সুকান্ত ভট্টাচার্য, আর রয়েছেন নবারুণ ভট্টাচার্য, তো এনাদেরকেই আমি পড়ি। অন্তত অন্তত আমার মধ্যে একটা মানে প্রতিবাদমূলক একটা যে চেতনা, সেটা আমি ওনাদের কাছ থেকে বেশ পাই এবং একটা জীবনমুখী একটা ভাবধারা আমার কাছে স্পষ্ট হয়।
আপনি নতুন প্রজন্মের প্রতিনিধি, আপনার কি মনে হয় বর্তমান প্রজন্মের মধ্যে কি পড়াশুনোর ভাবটা একটু কমে এসেছে বলে আপনার মনে হয়?
পড়াশোনার ভাবটা আমার মনে হয় যে হ্যাঁ একটু কমে এসেছে, কারণ আমরা যে সময় শিক্ষাটা নিতাম সেই শিক্ষাটার মধ্যে না একটা আন্তরিকতা ছিল। এখন শিক্ষাটা হয়ে গেছে পুরোপুরি বস্তুকেন্দ্রিক, আমি যতটা ফিল করি পার্সোনালি। আর মানুষজন অনুভব করে কম আর চিন্তা করে বেশি। একটা জিনিস আমি দেখেছি, আমাদের ফিজিক্সে বলা হয়, আইনস্টাইন বলতেন যে যতক্ষণ অবধি না তুমি তোমার ইকুয়েশনটাকে, সমীকরণটাকে অনুভব করতে পারছো, ততক্ষণ অবধি তুমি তোমার বিশেষ তুমি ব্যাখ্যা দিতে পারবে না। এবং বর্তমান যুগে আমি শিশুদেরকে দেখি, তারা সারাক্ষণ মোবাইলের মধ্যে পড়ে থাকে, পাবজি কী সব গেম টেম তারা খেলে। তো এটা একটা খুব খারাপ দিক বটে। তবে হ্যাঁ, ওদেরকে অন্তত এমন অ্যাটমসফিয়ার তৈরি করতে হবে বাড়ির, যাতে ওর মধ্যে সৃষ্টিশীল ভাবনাগুলো চলে আসে এবং যত রকমের নেগেটিভ থট এগুলো যেন ওর মাথা থেকে দূর হয়। সেইটা আমাদের বাড়ি থেকেই করতে হবে, কারণ বাড়ির পরিবেশটা বাচ্চাদের ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য উপযোগী। বাড়ির পরিবেশ যদি ভালো হয় তাহলে সেই বাচ্চা অবশ্যই সৃষ্টিশীল হবে এবং সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
এত কম বয়সে এত বই লিখে ফেলেছেন, আপনার লেখালেখির জন্য কি আলাদা কোনো সময় আছে?
আগে শরীফুল বাবু, আমি সারাক্ষণ লেখার চেষ্টা করি। আমি আসলে উঠি ছটার দিকে, গ্রিন টি খাই, বিস্কিট খাই, তারপর লেখা শুরু করে দিই। আমি লিখতে লিখতে এগারোটা হয়ে যায়, তারপরে লেখা শেষ হয়, তারপরে একটু বাইরে বেরোলাম বা একটু বিড়ালদের সাথে খেললাম, মায়ের সাথে একটু কথা বললাম, তারপরে ভাত টাত খেয়ে স্নান টান করে আবার লেখা শুরু করে দিই। তারপরে বাবার সাথে রাত্রেবেলা বেশ আট কিলোমিটার পাঁচ কিলোমিটার এরকম করে হাঁটি। হাঁটার পর যখন আবার বাড়ি আসি তখন নটার থেকে একদম আড়াইটা অবধি, রাত আড়াইটা অবধি লেখা চলে। এইভাবে মোটামুটি আমার লেখা চলে, মোটামুটি একটা শিডিউলের মধ্যে আমি আছি, একটা টাইম ডোমেনের মধ্যে আছি আমি।
এখন কি লিখছেন?
এখন একটা নতুন বই লিখেছি যেটার নাম হচ্ছে স্ট্রিং ও মেগাভার্স ফিজিক্স। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে প্রচুর পরিমাণে ডেসক্রিপশান আছে, ম্যাথামেটিক্স একদমই নেই। সেটা
পারিপার্শ্বিক পরিস্থিতি আপনার উপরে কিভাবে প্রভাব ফেলে?
পারিপার্শ্বিক পরিস্থিতি তো প্রভাব ফেলবে। একটা হয় না, আমরা যা তৈরি করি তা আমাদেরকে তৈরি করে। আমাদের মাইন্ডসেটকে এমন করতে হবে যে ছোটোবেলা থেকে আমি আসলে ওই মাইন্ডসেটের মধ্যেই বড় হয়েছি। তো পারিপার্শ্বিক পরিস্থিতি আমাকে অতটা প্রভাব করে না, কেননা আমি আইসোলেশনের মধ্যে থাকতে পছন্দ করি, একার মধ্যে একার মধ্যে থাকতে পছন্দ করি। তো সেক্ষেত্রে অতটা আমি খাটাই না, কারণ আমি যদি পারিপার্শ্বিক পরিস্থিতিগুলোর কথা ভাবি তাহলে আমার সৃষ্টিশীলতা কমে যাবে, আমার মধ্যে নেগেটিভিটি বাড়বে। তো যতটা সম্ভব আমি চেষ্টা করি নিজেকে পজিটিভ রাখার, এবং সেটাই আর কি।